সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব খুবই হেলদি আর মজার একটি nasta recipe. কোনো রকম রুটি বেলার ঝামেলা ছাড়া এই নাস্তাটি ঝটপট তৈরি করতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় ট্রাই করবেন, তারপর আপনাদের রেসিপিটি কেমন হয়েছে তো আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর এরকম মজার মজার রেসিপিগুলো দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নিই। আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি আটা এক কাপ পরিমাণে, আর তার সাথে দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটা একটু বড় করেই কুচি করে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি কিছুটা ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ কুচি। এখানে লাল আর সবুজ আমি দুটি মরিচই নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। এখন দিয়ে দিচ্ছি আস্ত জিরা হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট এক চা চামচ। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণে পানি। প্রথমে আমি এক কাপ পরিমাণে পানি দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। যদি এই ব্যাটারটা বেশি ঘন হয় তাহলে আমি আরও কিছুটা পানি দিয়ে দিব। আমি চামচ দিয়ে এগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি এই ব্যাটারটা কিন্তু খুব বেশি নরম বানাবো না, আবার কিন্তু খুব বেশি শক্ত বানাবো না। এখানে আমি আরও কিছুটা পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও এগুলোকে মাখিয়ে নিচ্ছি। আমি দুই থেকে তিন মিনিট এই আটাটাকে মাখিয়ে নিব, তাহলে দেখবেন সবগুলো মশলা আটা কিন্তু খুব সুন্দরভাবে মেশানো হয়ে যাবে। আমি এই পর্যায়ে এগুলো মিশিয়ে নিচ্ছি, আর এটা কতটুকু পাতলা বা ঘন রেখেছি তা কিন্তু দেখে বুঝতেই পারতেছেন। এখন এগুলো ভাজার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর তার মাঝে সামান্য পরিমাণে তেল দিয়েছি। এখন এর মাঝে আমি কিছুটা ব্যাটার দিয়ে দিচ্ছি। আপনারা নাস্তাগুলো যদি আরও বড় বানাতে চান তাহলে আরও কিছুটা পরিমাণে দিয়ে দিতে পারেন। আমি এটা কিন্তু খুব পাতলা বানাবো না, আবার খুব বেশি মোটাও বানাবো না। বেশি মোটা করে বানালে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। আর যখন এগুলো নিচ থেকে এরকম কালার চলে আসবে তখন এগুলোকে উল্টিয়ে নিব, আর দুপাশে উল্টিয়ে আমি খুব সুন্দর কালার করে ভেজে নিব। তাহলে এর উপরটা কিন্তু একটু মুচমুচে হবে আর ভিতরটা একটু সফট হবে। এগুলো খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। এগুলো কিন্তু ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করে। সকালে কিংবা বিকেলে ঝটপট করে কিছু বানাতে চাইলে এরকম করে নাস্তার রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আর একইভাবে আমি আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি।
তাহলে দর্শক দেখতে পাচ্ছেন এখানে আমি আরও কিছুটা ব্যাটার দিয়ে দিচ্ছি, দিয়ে চতুর্দিকে খুব সুন্দর করে ছড়িয়ে নিচ্ছি। এবার আমি এটাকে আবারও উল্টিয়ে নিচ্ছি। একইভাবে এটাকে আমি দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। আর ভাজার পর দেখতে পাচ্ছেন দুপাশে কিন্তু খুব সুন্দর কালার চলে এসেছে। আমি সবগুলো ভেজে এখানে উঠিয়ে নিয়েছি। আর এগুলো ওঠানোর পর দেখে কিন্তু বুঝতেই পারতেছেন মাশাআল্লাহ এই নাস্তাটি কিন্তু খুবই লোভনীয় হয়েছে। নাস্তাটি দেখতে যেমন লোভনীয় আর খেতেও কিন্তু ভীষণ মজার ছিল। এবার আমি এখান থেকে একটিকে ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট। এর উপরটা একটু মুচমুচে আর ভেতরটা কিন্তু একটু সফট হবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আপনাদের কাছে রেসিপিটি কেমন লেগেছে তাও আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে এরকম সহজ আর মজার মজার রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।